দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা আজকে আছি আমাদের বাঁশখালীর গুনাগরির রামদাশ মুন্সির হাট গরুর বাজার থেকে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি সার্বিক পরিস্থিতি কি, বাজারে গরুর দাম দরদাম কেমন, ওটাই দেখানোর চেষ্টা করব। আজকে বৃহস্পতিবার আঠারো এপ্রিলের হাটটা আমরা করতেছি। যদিও বৃহস্পতিবার কিন্তু রামদাশ মুন্সির হাটটা প্রচণ্ড জমজমাট থাকে। যেহেতু ঈদ পরবর্তী হাটটা করছি, একটু ক্রেতা সমাগম কম আসতেছে, তারপরেও মোটামুটি বেশ ভালো বেচা বিক্রি হচ্ছে। তো সামনে কিন্তু বেশ কিছু তিনটা ভালো গরু দেখতেছি। এগুলো কাদের ভাই? এই গরু এই গরুগুলো কার?
আর তিন চার জনের আছে।
তিন চার জনের আছে। আচ্ছা, মূল মালিক দর্শক পাওয়াটা তো দুষ্কর বিষয়। এই পাশে যদি আসি, ভাইয়া ভাই আপনার ভাইয়া কেমন আছেন আপনি? ভালো আছেন। কত দিচ্ছেন ভাই এটা?
দাম দিচ্ছি নব্বই হাজার টাকা,
নব্বই হাজার টাকা। দেওয়া দাম কেমন?
দাওয়া হওয়া আশি হাজার টাকা হলে বেচ।
আশি হাজার টাকা। বাজা হয়ে গেছে। আচ্ছা, আর এটা
এটা কার জানি না,
এটা আচ্ছা, মাঝখানেরটা কেমন?
এটাও জানি না।
আচ্ছা, আপনি একটাই নিয়ে এসছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। সমাজের দর্শক, একটা বাজার দেখাচ্ছিলাম, বাজার গরু অনেকে খুঁজতেছিলেন, তো এরকমই। আবার এই পাশেও কিন্তু শাহিওয়ালের একটা দেখতেছি দিচ্ছে। এটা আপনার দুইটা কত দিচ্ছেন এটা কাকা? এটা কত দিচ্ছেন? হ্যাঁ, পঁচাত্তর। এটা কি বাজা হয়েছে না এটা নতুন? নতুন। আচ্ছা, কত হলে দিয়ে দিবেন এটা?
এটা দুশো সত্তর এলে বেচবো,
দুই কম সত্তর হলে দিয়ে দেবেন। আচ্ছা, আর এটা কত?
এইটা পঁয়ত্রিশ এলে বেচবো।
পঁয়ত্রিশ হলে বেচবেন। দর্শক, শাহিওয়ালের একটা খাড়াল গরু দেখাই আমি আপনাদেরকে। বকনা সুন্দর, বেশ ভালোই। আপনি বেশ কিছুদিন নিয়ে পারলে এটা আরো কন্ডিশনে চলে আসবে, যেহেতু নতুন এটা এখন পর্যন্ত। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? বাজারে কি গরু সংগ্রহ করতে আসলেন?
হ্যাঁ দেখছি তো,
গরু দেখলেন, কেমন কি দেখলেন? দাম দরদাম?
দাম দাম তো অনেক দাম, ব্যাগ পুরো ভারী ব্যাগ মঙ্গা তো দাম বেশি।
অনেক দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, না এখন তো সরকার উদ্যোগ নিছে যে একটু খাবারের দাম কমাবে।
হ্যাঁ একটা একটা গরু ষাট টাকা কুড়ার কেজি, তাই বলে আমার তার বেশি পারে না।
আচ্ছা আচ্ছা, এখন দেখলেন কোনটা?
দেখছি ওখানে একটা গরু দেখছি,
আচ্ছা, ওর কত বলতেছে?
উনি বলছে সাতচল্লিশ হাজার, আমি সাতত্রিশ হাজার টাকা চাই, দিছে না।
পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছেন। ইনশাল্লাহ দেখেন বাজার ঘুরে, বাজারে তো প্রচণ্ড মোটামুটি ক্রেতা সমাগমও ভালো আছে আজকে, গরুর কালেকশনও বেশ ভালো।
ওই আঙ্কেলের বাড়ি কোন জায়গায়?
আমার হচ্ছে ইপিজেটে, চট্টগ্রাম ইপিজেটে আমাদের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, বাবা কেন করে এভাবে আমার আমার বাবা
আচ্ছা আচ্ছা, তো দর্শক এরকমই বাজারে কিন্তু মুরব্বীরা, বুজুর্গ মানুষরা কিন্তু গরু সংগ্রহ করতে আসে।
বাবা ও বা আমার বাবা
আপনারা আপনারা আসবেন বাজারে।
তো সবাই আসলে আজকে যেহেতু ঈদের পরবর্তী হাটগুলোতে একটু যদিও ক্রেতা সমাগম কম আছে, তারপরও বেশ ভালো ক্রেতা সমাগম আছে। সময় যত যাচ্ছে তত কিন্তু ক্রেতা বাজারে আসতেছে। আপনারাও আসবেন বাজারটাতে। এই সামনে যদি যাই আমি আপনাদেরকে, এই পাশে কিন্তু বেশ আরও ভালো কিছু গবাদি পশু দেখতে পাচ্ছি। যে আপনারা খামারে নিয়ে পালার মতো বা যারা মাংসের জন্য খুঁজতেছেন তারা কিন্তু বাজারে চলে আসবেন। বেশ ভালো কিছু গরু আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো তো।
কয়টা আনছেন আজকে মুরব্বী?
ওই আমি গরু আনি না, আমার বাতি জানিছিল বাজারে ছয় টাকা আটটা আনছিল।
আচ্ছা, আপনার বাতিজা নিয়ে এসে। আচ্ছা আটটা আনছে। তো বেশ একটু দেখাই আপনাদেরকে এগুলোর দরদাম কেমন। চমৎকার সুন্দর কিছু গরু রয়েছে। ভাই এটার দাম কেমন দিচ্ছেন?
আরে ভাই এত কথা বলে মাথাকে আমরা কামড়াইতে
আচ্ছা, মাথা কামড়াইতেছে। দর্শক ভাইয়ার মাথা কামড়াইতেছে, তো ওনার ডিস্টার্ব না করি, যেহেতু উনি বলতে চাচ্ছে না, উনি না বললে তো আর আসলে আমার কিছু করার নাই, কেননা গরুর মালিক উনি, ওনার কাছে জিজ্ঞাসা করলাম আর কি।
মাথা খারাপ বসছিল শুধু
আচ্ছা, মাথা করাচ্ছে। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম এমনি কেমন দিচ্ছেন কাকা?
এটা হলো হারাম নব।
ষাট পঁচাত্তর
আচ্ছা, ষাট পঁয়ষট্টির মধ্যে নিতে পারবে এগুলো, চাওয়া দাম মোটামুটি একটু আলোচনা করলে ষাটের ভিতরে পাবে।
ষাট ষাটের ভিতরে।
দর্শক তো দর্শক এরকম বেশ ভালো কিছু গরু রয়েছে। যদি এখান থেকে একটু যাই, উনি যদি দাম বলতে চান না, ওনার ডিস্টার্ব না করে। বেশ, এটা নব্বই দিতে বলতেছে, সুন্দর একটা গরু, তো বেশ ভালো। কত বললো ভাই?
এ কথা এ ব্যাপারী
কত বলছে ভাইয়া? পঁচানব্বই। দেওয়া দাম নব্বই হাজার। নব্বই হাজার দিয়ে দিবেন। আচ্ছা, এটা কি বাজা হয়ে গেছে না? বাজা হয়ে গেছে। ওজন কেমন হবে এটার? একশো বিশ কেজি হবে। নব্বই হাজার হলে দিয়ে দিবেন। ভাইয়ারা কত বললো? পঁচাত্তর মূল আছে। আচ্ছা দর্শক, পঁচাত্তর মূল আছে, নব্বই হলে দিয়ে দেবে উনি। তো এরকমই বেশ ভালো কিছু গবাদি পশু রয়েছে। আপনারা যারা হাড্ডি সার গরুগুলো খুঁজতেছেন এখান থেকে কিন্তু নিতে পারবেন। মাংসের জন্য গবাদি পশু কিন্তু এই বাজারে পর্যাপ্ত রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করে দিতে। আবার বেশ কিছু বাছুর দেখতে পাচ্ছে, বেশ ভালো কিছু বাছুর আছে, তো দেখাই আপনাদেরকে। চমৎকার। এগুলো কার ভাই বাছুরগুলো?
বাসন গাভীর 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 সাথে।
বাছুর কি আলাদা বিক্রি হয় না গাভীর গাভীর সাথে? গাভীর সাথে। গাভী কি এগুলো? গাভীগুলোর দাম কেমন ভাই? এটা এটার দাম কেমন ভাইয়া? আচ্ছা ভাইয়া মূলাবে তাই। দর্শক এরকমই বেশ কিছু গাভী রয়েছে, যদিও দাম জানে না, তো ওকে আমি না বলি। বাছুরগুলো দেখাই। এগুলো কত হয়তো ষাট সত্তর পঁচাত্তর আশি এরকম দাম মূলামূলিতে আসবে, মূলামূলি করতে হবে আর কি।
যেটা বলি দর্শক আপনাদেরকে যে আসলে এক দামে তো গরু বিক্রি হয় না, চাওয়া দাম আছে, দেওয়া দাম আছে। একটু ভাইয়ের সাথে কথা বলবো আমি, বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভালো আছেন ভাইয়া? কেমন দিচ্ছেন দরদাম কেমন ভাই এগুলো?
এগুলা গাই বাচ্চা ষাট সত্তর পাঁচাত্তর
ষাট সত্তর পঁচাত্তর, হয়তো দুই চার পাঁচ হাজার টাকা কমবে, কম বেশি। আর বাছুর হচ্ছে এগুলো নাকি?
জি জি জি।
আচ্ছা দর্শক সুন্দর, এগুলো দু একটা দেশি আছে, আবার শাহিওয়ালারও আছে, কিছু বীজ দেওয়া আছে, উন্নত জাতেরও আছে। তো যেহেতু এক কথায় বলে দিয়েছে ষাট সত্তর পঁয়ষট্টি এরকম পাবেন। একটু দেখাই আমি আপনাদেরকে। এগুলো দর্শক দুই মাস আড়াই মাস পালার পরে কিন্তু গরুর কন্ডিশন চেঞ্জ হয়ে যাবে। এগুলো যেহেতু আপনারা জানেন দর্শক, এই এরকম গরুগুলো কিন্তু ভোলার বিভিন্ন চরে এবং বোবা ভোলা এবং নোয়াখালীর যে চরগুলোতে আছে দেখবেন যে অসংখ্য হাজার হাজার গরু থাকে। ওরকম কিন্তু বেশ গরু ওনারা কিন্তু ওখান ওইসব জায়গা থেকে কালেকশন করে থাকেন। যেহেতু এগুলো ঘাস খায়, আপনারা চাইলে এগুলো যখন কুড়ি বসু বসি টুসি খাওয়াবেন, এগুলো কিন্তু ভালো একটা স্বাস্থ্যের কন্ডিশনে ফিরে আসবে। আপনারা এখন চাইলে সংগ্রহ করতে পারবেন। এরকম অসংখ্য আরও রয়েছে, আমি একটু সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যেহেতু প্রচুর করে যে হাড্ডি সার গরুগুলো গাভী যারা খুঁজেন তারা কিন্তু নিতে পারেন। এগুলো এরকমই সত্তর পঁচাত্তর চাওয়া দাম থাকে, আপনারা ষাট পঁয়ষট্টি হয়তো এরকম হলে দিয়ে দিবে। দুই চার পাঁচ হাজার টাকা এদিক সেদিক হবে, মূলামূলি করে নিতে হবে আপনাদেরকে। আসসালামু আলাইকুম মুরব্বী, আছি ভালো, কেন জানো না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো দর্শক, যেহেতু সবাই পরিচিত মুখ, বাজারটাতে আমি রেগুলার আসি, যার কারণে আসলে সবাই খুব ভালো চেনেন আমাকে। তো এরকমই আবার পিছনেও কিন্তু বেশ ভালো কিছু বাছুর রয়েছে আমার। এদিকে যদি দেখাই, এদিকে ছোট ছোট গরুগুলো রয়েছে, সেগুলোর দরদাম কেমন, চমৎকার কিছু গরু সেগুলো ওনাদের বেশ সুন্দর। ভাই এই ছোটগুলোর দাম কেমন? পাঁচপান্ন চাওয়া দাম থাকে, একটু কমবে আর কি। চলো পঁয়ত্রিশ চল্লিশে পাবে না আরো বেশি লাগবে? চল্লিশ পাঁচচল্লিশ। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ চল্লিশ পাঁচচল্লিশের মধ্যে পাবেন, একটু দরদাম করতে পারবেন, দরদাম করতে হবে। আচ্ছা এটা দেখাই দাম, এটা একটু দেখাই। আচ্ছা, খাদ্যের অভাবে গরু বিক্রি করতে হচ্ছে, খাদ্যের জন্য গরু বিক্রি করে দিচ্ছেন কেন? খাদ্য কি হয়েছে?
অবস্থা খারাপ, বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ চলতেছে।
না, বাংলাদেশে তো আসলে অনেকদিন পরে কিন্তু আমাদের সরকার কিন্তু ভালো একটা উদ্যোগ নিছে।
হ্যাঁ,
উদ্যোগ নিছে হচ্ছে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর। সরকার যখন নির্দেশনা দিল যে ব্রাজিল থেকে গরু আমদানি করবে, তো প্রাণী সম্পদ অধিদপ্তর কিন্তু বাধা দিছে বিষয়টাতে, যে বললো যে না, আমার দেশের খামারিরা খামারদের খামারিদের পর্যাপ্ত পরিমাণে গরু রয়েছে, তো এখন আবার এদিকে কথা হয়েছে যে
বর্তমানে বাংলাদেশে এই পশুর উপর নির্যাতন চলতেছে, কি জানো? বুসি বাইর করছে চারি রকমের গাছের গুণ সহ সবগুলো,
আচ্ছা আচ্ছা, চার রকমের বসি কিরকম কিরকম একটু বলেন আমাকে একটু, কেমন দরবার?
নাম দিছে দরবার। দরবারের কোনো কাম নাই এখানে,
আচ্ছা, চার রকমের বসি পাওয়া যায় এখন, তাই চার রকমের বসি কেমন একটু যদি খুলে বলেন আমাদের।
চার রকমের বসি পাওয়া যায় দরবারের ভিতরে, চার রকমের বসি আছে। এ একটা আছে গাছের গুণের মতো,
আচ্ছা
ওই সুরের কুড়া আছে না, সুরের কুড়া সব এইগুলো মিস,
আচ্ছা, আর একটা তো এমনিতে দেখা যাচ্ছে যে আরো বেশি আবার ধান ধান ধানের কুড়াও আছে, আবার মিক্স করে
সব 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 মিস করে দিচ্ছে। বাংলাদেশ একবারে দুর্নীতি হয়ে গেছে। এই ফসল লাগে দুর্নীতি শুরু করে দিচ্ছে, বাংলাদেশ দুর্নীতি শুরু করে দিচ্ছে।
দুর্নীতি হয়ে গেছে, পশুর সাথেও দুর্নীতি করতেছে। দর্শক শুনলেন আমার এক বড় ভাই ক্ষোভে নাকি এটা কত দিচ্ছেন দাম এখন ভাইয়া?
এটা দাম দিচ্ছে এক লাখ।
এক লাখ দিচ্ছেন বাছুর সহ। দুধ কেমন হয় এটার?
এই দুধ কি মাংস নাই, গোস্ত দুধ কি কিরকম
না, সর্বনিম্ন তো বাছুর তো খায়, কিছু তো খায়, মানে এক কেজি হবে, এক কেজি আধা কেজি হবে।
কিছু খাইলে কিছু পাওয়া যায় এরকম, এক কেজি আধা কেজি এরকম পাওয়া যায়।
কত হলে দিয়ে দিবেন?
হ্যাঁ,
কত হলে দিয়ে দিবেন?
এই ফাঁসতে চাইতেছে, ফাঁসতে চাইতেছে।
হ্যাঁ, পঁচাত্তর চাইতেছে। আচ্ছা জি কাকা, আপনি রাগ করলেন মনে হয়। তো দর্শক এরকমই আমি আসলে বাজারে আসলে বিভিন্ন রকম মানুষের সম্মুখীন হই, অনেকে ভালোবেসে কাছে নেয়, অনেকে আবার বিরক্ত হয়।
আপনি একটা বুসির ডুপ্লিকেটটা নাকি পশুর জন্য যেটা ডুপ্লিকেট করতেছে, এটা তুলতে পারেন নাকি এক চেষ্টা করেন,
জি না, চেষ্টা করতেছি আসলে, আমাদের কিন্তু সরকারও ভালো উদ্যোগ নিয়েছে, খাবারের দাম কমানো নিয়ে কথা বলতেছে, আমরা শুনলাম বেশ কিছুদিন ধরে দেখতেছি এটা নিয়ে তোড়জোড় চলতেছে। সরকারও আসলে গরুর দামে অতিষ্ঠ হয়ে গেছে, অতিষ্ঠ হয়ে গেছে, সবাই অতিষ্ঠ, কিন্তু গরুর প্রচুর দাম, খাদ্যের প্রচুর দাম।
অতিষ্ঠ হয়ে গেছে। ওই এখন তো আপনার একটা কথা শুনুন, এখন ওই বুসি খাওয়াইতেছে পঁয়ত্রিশ কেজি দুই হাজার টাকা দিয়ে। তো দুই হাজার টাকা দিয়ে বুসি খাওয়াইলে মাংসর কেজি খাওয়াই দিয়ে কিনে হিসাব করলে এক হাজার টাকা পড়বে। তো ওই সরকারের যদি ওখানে ওই
বুঝছি আসলে ক্যালকুলেশন করলে হচ্ছে কি সব দিক থেকে দর্শক এখন সবকিছুরই দাম বাড়তি।
যদি বাইরে ঘরে ঢুকে দেয় পাবলিক একদম বাড়া।
তো যা সরকার এই এই যে আমার রামদাশ মুন্সির হাট গরুর বাজারটাতে, সেখানে মোটামুটি দেখছি একটু কম আছে, কিন্তু অন্য সব বাজারের চেয়ে একটু কম আছে, হাজার পাঁচ হাজার টাকা একটু কমে পাচ্ছেন আপনারা। কিন্তু আমি গতকালকে কিন্তু দুই দুইটা বাজারে গিয়েছিলাম, কেরানির হাটেও গেলাম, তেরির হাটটাতেও গিয়েছিলাম। তো আসলে দুটোটাতেই সেম অবস্থা দেখলাম, বা প্রচণ্ড দাম। তো আপনারা সবাই আসবেন, একটু দরদাম করে দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি হয়ে আলোচনা করে ভাইদের কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আর একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।